আমি তো সারাদিন পড়াশোনা করি, আর ভাই, ভাই পড়াশোনা করে না, তবুও মা এত ভালোবাসে। কি যে হবে ভাইয়ের, সামনে তো আমাদের পরীক্ষা, ভাই কি করছে কে জানে।
মার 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 মার, ভালো করে খেল, ভালো করে ঠিক করে খেল, খেল ভালো করে খেল। খেল ভাই, কি করছিস ভাই? মার মার মার।
গুরু গোবিন্দ, বন্ধু তোর ফিরে যা, ঘরে এখনো সময় নয়। আমি তো পড়ছি, সামনে তো পরীক্ষা, ভাই কি করছে? এমনিও ভাইয়ের ঘরের সামনে থেকে কেমন একটা আওয়াজ পাই আমি বন্ধুকে। একবার গিয়ে দেখে আসবো ভাই কি করছে। যাই গিয়ে একবার দেখে আসি। ভাই, তুই এখানে কি করছিস? সকাল থেকে তুই উঠে গেম খেলছিস, সামনে আমাদের পরীক্ষা আর তুই এখনো গেম খেলছিস। আমি সারাদিন সকালে উঠে পড়াশোনা করছি, আর তুই বসে বসে এখানে গেম খেলছিস। তুই যা তাড়াতাড়ি গিয়ে পড়তে বস।
তুই এখান থেকে যা তো, আমাকে গেম খেলার সময় ডিস্টার্ব করবি না, তুই যা।
তুই আমাকে এমনি করে বলছিস কেন? সামনে আমাদের পরীক্ষা, তুই বসে বসে গেম খেলছিস আর আমাকে আবার বলছিস তুই পড়তে বস তাড়াতাড়ি গিয়ে।
তুই এখান থেকে যা তো, আমাকে এত জ্ঞান দিতে আসবি না। আমি আমার লাইফ বুঝে নেবো, আমি গেম খেলবো না কি করবো, তুই এখান থেকে যা তো।
তুই আমাকে এমনি করে বলছিস? সামনে তো আমাদের পরীক্ষা, তার জন্য তোকে আমি বললাম। ঠিক আছে, তুই এমনি করলি তো দেখা যাক তুই তোর ফোন নিয়ে এগিয়ে যাস নাকি আমি আমার পড়াশোনা নিয়ে এগিয়ে যাই। চল দেখা যাক এই গেমের মধ্যে কে জেতে।